হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প। আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমরা খুব গরিব। আমার মা ভালো ভেবে বড়লোক ছেলের সাথে বিয়ে দিয়েছে, কিন্তু বিয়ের প্রথম রাতে আমার স্বামী ঘরে এসেই টানতে টানতে আমাকে দেওরের ঘরে নিয়ে রেখে আসে। তারপর দেওর আমার সাথে সারা রাত। আমার নাম রত্না, আমি একটা গরিব ঘরের মেয়ে, আর আমার বিয়ে একটা মিডিল ক্লাস ফ্যামিলিতে ঠিক হয়। 2 মাস পরেই রমেনের সাথে আমার বিয়ে। আমার মায়ের ছেলে খুব পছন্দ হয়েছিল, তাই আমাকে বলতো, রত্না তোর কপাল ভালো যে এত ভালো ফ্যামিলিতে তোর বিয়ে ঠিক হয়েছে। বাবা আমার 8 বছর বয়সেই মারা যান, তাই মা অনেক কষ্টে আমাকে মানুষ করেন। আত্মীয় স্বজনের কাছ থেকে কিছু কিছু সাহায্য নিয়ে বিয়েটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করছিলেন। আমিও আমার বিয়ে নিয়ে খুব খুশি, তাই আমি যে সেলাইয়ের কাজ করতাম সেখান থেকে কিছু কিছু টাকা জমালাম, যাতে বিয়ের দিন সুন্দর করে সাজতে পারি। আমার শ্বশুর বাড়িতে মাত্র 3 জন লোক, আমার শাশুড়ি, স্বামী আর তার ভাই। শ্বশুর অনেক আগেই মারা গেছেন। সবাই আমার শ্বশুর বাড়ির খুব প্রশংসা করত, বিশেষ করে আমার স্বামীর। সবাই বলতো আমার শ্বশুর বাড়ির লোকজন খুব ভালো। দেখতে দেখতে আমার বিয়ের দিন এসে গেল। আমি পার্লার থেকে মেকআপ করিয়ে বিয়ের জন্য যে লজ ঠিক করা ছিল সেখানে পৌঁছালাম। মেকআপ করার কারণে আমাকে খুব সুন্দর লাগছিল। কিছুক্ষণ পরে বরযাত্রী নিয়ে পাত্রপক্ষ বিয়ের লজে পৌঁছালা। এরপর দেখতে দেখতে আমাদের বিয়ে হয়ে গেল। বিয়ের পর সবার খাওয়া দাওয়ার পর আমার বিদায়ের সময় আসলে আমি মাকে জড়িয়ে ধরে খুব কাঁদলাম, কারণ মাকে ছেড়ে অন্য পরিবেশে চিরদিনের জন্য চলে যেতে হবে। তারপর সবাই মিলে আমাকে শ্বশুর বাড়িতে নিয়ে গেল। ওখানে আমাকে শাশুড়ির ঘরে বসিয়ে অনেকগুলো নিয়ম পালন করানো হলো, যার মধ্যে কয়েকটা আমি জানতাম, বাকিগুলো জানি না। সমস্ত নিয়ম পালন করা শেষ হলে আমাকে এই ঘর থেকে বের করে আমার বরের ঘরে নিয়ে গেল। ঘরটা আগে থেকেই ফুল দিয়ে সুন্দর করে সাজানো। এরপর আমাকে খাটে বসিয়ে মাথায় ঘোমটা টেনে দিল। সারাদিনের ধকলে আমি খুবই ক্লান্ত, তাই ঘুম ঘুম পাচ্ছিল। কিন্তু আমি চুপচাপ বসে থাকলাম স্বামীর অপেক্ষায়। 1 ঘন্টার বেশি হয়ে গেলা, এখনও আমার স্বামীর কোনো খবরই নেই। আর একটা আশ্চর্যের ব্যাপার হলো, সারাদিনে আমার বর আমার সাথে একবারও কথা বলেনি, এমনকি কারো সাথে কথা বলতেও শুনিনি। এইভাবে চুপচাপ বসে থাকতে থাকতে কখনো যেন একটু ঝিমুনি ভাব এলো। হঠাৎ দরজার আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। তাকিয়ে অবাক হয়ে দেখলাম ঘরের মধ্যে কেউ নেই। তারপরে যখন দরজার দিকে তাকালাম, তখন তো আমার চোখ কপালে ওঠার জোগাড়, কারণ দরজা দাঁড়িয়ে আমার স্বামী আর ওর সাথে একটা মহিলা, যাকে দেখে আমার পাগলি মনে হচ্ছিল, কারণ ওর জামা কাপড়ের জায়গায় জায়গায় ছেঁড়া ফাটা আর সবসময় মাথা চুলকে যাচ্ছে। ওই মহিলাকে আমার স্বামীর সঙ্গে দেখে আমি অবাক হয়ে কাছে গেলাম। আমাকে দেখে ওই পাগলি আমার স্বামীর পিছনে লুকিয়ে পড়ল।
যেন আমাকে দেখে ভয় পাচ্ছে। আমি আমার স্বামীকে বললাম, রমেন, এই মহিলাটিকে আর এ আমাদের ঘরে কি করছে? তখন রমেন ওই মহিলাকে নিজের কাছে টেনে এনে বলল যে এ আমার বউ, আর একে তুমি তোমার মতো সুন্দর করে সাজাও। আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, কারণ আজকেই আমার বিয়ে হয়েছে আর আমার স্বামী একটা পাগলি মহিলাকে বউ বলছে আর ওকে আমার মতো সুন্দর করে সাজাতে বলছে। শুনে আমার এচাক দিয়ে জল পড়তে লাগল। আমি আমার স্বামীকে বললাম, রমেন, তুমি এসব কি বলছো? এই মহিলা তোমার বউ হয় কিভাবে? তোমার বউ তা আমি। তুমি তো আজকেই সবার সামনে আমাকে বিয়ে করেছ, আর এখন তুমি চাইছো এই মহিলাকে সুন্দর করে সাজিয়ে আমার জায়গায় বসাতে। এসব কথা শুনে রমেন রেগে গিয়ে বলল, আমি বলেছি তো এ আমার বউ, তুমি একে তোমার মতো সুন্দর করে সাজিয়ে এই ঘরে বসাও, তারপরে তুমি এই ঘর থেকে বেরিয়ে যাও, না হলে আজকেই তোমাকে আমি তালাক দিয়ে দেব। এ কথা শুনে আমার গা কাঁপতে লাগল, কারণ আমার মা অনেক আশা ভরসা নিয়ে আমার বিয়ে দিয়েছে। যদি আমার তালাক হয়ে যায় তাহলে তো আমার মা জীবিত লাশ হয়ে যাবে। আমার মা সারা জীবন শুধু দুঃখই পেয়েছে, আমি চাই না যে আমার জন্য আমার মা আবার দুঃখ কষ্ট পাক। তাই আমি রমেনের কথায় রাজি হয়ে মাথা নাড়ালাম। তারপরে ওই পাগলি মাহলাকে বাথরুমে নিয়ে তোর করতে লাগলাম, তাকে আমার বেনারসিটা পরালাম, যেটা আমার বিয়েতে শ্বশুরবাড়ি থেকে আমাকে উপহার হিসেবে দিয়েছিল। আর আমি ওই পাগলির ছেঁড়া কাপড়টা পরলাম আর মনে মনে কাঁদছিলাম। তারপর ওই পাগলি মহিলাকে ড্রেসিং টেবিলের সামনে এনে সুন্দর করে মেকআপ করে আমার যত গয়নাকাটি ছিল সব পরালাম। যাকে এতক্ষণ বিচ্ছিরি লাগছিল তাকে এখন সুন্দর দেখাচ্ছে। ওই পাগলি জুয়েলারি পরে খুব এক্সাইটেড হয়ে গেল আর আয়নায় বারবার নিজেকে দেখে তালি বাজাচ্ছিল। ওই পাগলিকে রেডি করার পর আমি আমার স্বামীর দিকে ইশারা করলে আমার স্বামী উঠে ওই পাগলির কাছে এসে ভালো করে দেখতে লাগল। তারপরে আমাকে ঘর থেকে বেরিয়ে যাওয়ার ইশারা করল। আমি কাঁদতে কাঁদতে বাইরে বেরিয়ে আসলাম। আমাকে দেখে কে বলবে যে কিছুক্ষণ আগেই আমার বিয়ে হয়েছে? আমাকে দেখে যে কেউ পাগলেই বলবে এই বাড়িতে নতুন, তাই বুঝতে পারছিলাম না এত রাতে কোথায় যাব। কোনো উপায় না পেয়ে দরজার সামনে বসে পড়লাম, কারণ অন্য কোনো ঘরে যদি আমি যেতাম তাহলে আমাকে সবাই বলতো বিয়ের প্রথম রাতেই বর একে ঘর থেকে বের করে দিয়েছে। তাই নিজের অসম্মানের আর তালাকের ভয়ে আমি চুপচাপ আমার স্বামীর দরজার সামনে বসে রইলাম। দুঃখে আমার ঘুমও আসছিল না, তাই চুপচাপ বসে রইলাম। কিছু সময় পরে বারান্দায় কারো আওয়াজ পেয়ে তাকিয়ে দেখি আমার দেওর। ও আমাকে ওখানে দেখে চমকে ওঠে। তারপরে আমার হাত ধরে টানতে টানতে নিয়ে গেল। মুখ ঢাকা ছিল বলে ও হয়তো আমাকে চিনতে পারেনি, আর আমিও কিছু বলতে পারছি না, কারণ এতে আমারই অসম্মান হবে, কারণ আমি সেই মেয়ে যাকে বিয়ের প্রথম রাতেই তার স্বামী ঘরের বাইরে বের করে দিয়েছে।
ও হয়তো আমাকে ওই পাগলি ভেবেছিল, তাই টানতে টানতে আমাকে স্টোর রুমে নিয়ে একটা দড়ি দিয়ে বেঁধে ফেলে। তারপর আমি অবাক হয়ে দেখলাম যে সে আমার জন্য বাসির রুটি, তরকারি আর কিছু ওষুধ নিয়ে আসলো, যেটা হয়তো ওই পাগলির জন্য, কিন্তু আমি ওই ওষুধ কিছুতেই খেতে পারবো না, কারণ আমি তো পাগলি না। দড়ি দিয়ে আমার পা বাঁধা ছিল, কিন্তু দুটো হাত খোলা। ও আমাকে ওই বাসি রুটি খেতে বলল। আমি তাড়াতাড়ি মাথা ঝুঁকিয়ে না বললাম। যেই মাথা ঝুঁকালাম তখনই আমার মুখ থেকে কাপড় পড়ে গেল, আর আমার দেওরা আমাকে দেখে চমকে উঠল। ও বিশ্বাসই করতে পারছে না যে এটা আমি। তারপরে ও আমাকে বলল, তুমি এই অবস্থায় কেন? আমি কাঁদতে কাঁদতে ওকে সব কথা খুলে বললাম। ও আমার কথা শুনে মাথায় হাত দিয়ে বসে পড়ল। তারপরে বলল, তোমার উচিত হয়নি দাদার কথা শুনে ওই পাগলিকে নিজের জায়গায় বসানো আর ঘর থেকে বেরানো। এ কথা শুনে আমি বললাম যে তোমার দাদা আমাকে তালাক দেওয়ার আর এই বাড়ি থেকে বের করে দেওয়ার ভয় দেখাচ্ছিল, আর আমার তালাকের কথা শুনলে আমার মা জীবিত লাশে পরিণত হবে। তারপর আমার দেওর আমার পা থেকে দড়ি খুলে আমাকে ওর পিছন পিছন আসতে বলল। আমি ওর পিছন পিছন স্টোর রুম থেকে বেরিয়ে অন্য একটা ঘরে গেলাম, যেখানে আমার শাশুড়ি ঘুমিয়ে। আমার দেওর শাশুড়িকে ঘুম থেকে উঠিয়ে সমস্ত কথা বলল, যেটা শুনে আমার শাশুড়ির দীর্ঘ নিঃশ্বাস ফেলল। আমি বুঝতে পারছিলাম কিছু একটা তো আছে যেটা এরা আমার থেকে লুকাচ্ছে। তাই আমি আমার শাশুড়িকে সরাসরি জিজ্ঞেস করলাম, ওই মহিলাটি কে যার জন্য আমাকে আমার ঘর থেকে বের হয়ে আসতে হয়েছে? তখন আমার শাশুড়ি দেওরকে বাইরে যেতে ইশারা করল। দেওর বাইরে বেরিয়ে গেলে শাশুড়ি আমাকে ওনার পাশে বসিয়ে বললেন যে ও হলো আমার বান্ধবীর মেয়ে। ওর ছোটবেলাতেই ওর বাবা মা মারা যায়, তাই আমি ওকে এ বাড়িতে এনে নিজের মেয়ের মতো মানুষ করি। ওরা তিনজনে একসাথেই বড় হয়। রমেনের সাথে ওর বন্ধুত্ব খুব ভালো ছিল। আমার শাশুড়ি আরও বললেন, ওই পাগলি মেয়েটার নাম অনন্যা। ও বড় হলে আমার শাশুড়ি ওকে বিয়ে দেওয়ার জন্য পাত্র দেখতে শুরু করলে অনন্যা বলে যে ও কাউকে ভালোবাসে আর তাকেই বিয়ে করতে চায়। এটাতে আমার শাশুড়ি খুশি হয়ে ওই ছেলের সাথেই অনন্যার বিয়ে ঠিক করেন। কিন্তু এই খবর যখন রমেন শুনল তখন ও চিৎকার চেঁচামেচি জুড়ে দিল, কারণ ও অনন্যাকে ভালোবাসে আর বলে বিয়ে যদি করতে হয় তাহলে অনন্যাকেই করবে। একথা শুনে আমার শাশুড়িও মনে মনে খুশি হয়েছিল, কারণ উনিও অনন্যাকে খুব পছন্দ করতেন। কিন্তু যখন অনন্যা শুনল যে রমেন ওকে ভালোবাসে এবং বিয়ে করতে চায়, তখন অনন্যা সরাসরি না বলে দেয়। এটা শুনে রমেনের মন ভেঙে যায়, তাই ও ব্যবসার কাজে বাইরে চলে যায়। অনন্যার একথা শুনে আমার শাশুড়ির খারাপ লাগলেও তিনি অনন্যার বিয়ে ধুমধাম করেই দেন।
রমেন এতটাই দুঃখ পেয়েছিল যে ও অনন্যার বিয়েতেও আসেনি। অনন্যা বিয়ের মাত্র 2 মাস পরেই ফিরে আসে, কারণ ওখানে থেকে ও কেমন পাগল হয়ে যাচ্ছিল, আর ওর স্বামী ওর সমস্ত গয়নাগাটি টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। তারপরে আর তাকে খুঁজে পাওয়া যায়নি। পরে খোঁজ খবর নিয়ে জানা যায় অনন্যার সঙ্গে ছেলেটির অনলাইনে পরিচয়, তার মানে ছেলেটি একটা ফ্রড, যে টাকা পয়সার লোভে ফ্রড বিয়ে করেছিল। অনন্যা তখন প্রেগন্যান্ট। এ কথা শুনে দুঃখে অনন্যা পাগলের মতো আচরণ করতে শুরু করে। তারপরে যখন ওর বাচ্চা নষ্ট হয়ে যায় তখন অনন্যা পুরোপুরি পাগল হয়ে যায়। এই খবর যখন রমেন শোনে, ও তাড়াতাড়ি বাড়ি ফিরে অনন্যার খেয়াল রাখতে শুরু করে। ও অনন্যাকে ভালো ডাক্তার দেখায়, কিন্তু ডাক্তার বলেছিল হয়তো অনন্যা পুরোপুরি ঠিক হবে না, একটা মাত্র সম্ভাবনা আছে, ওর সাথে যা যা হয়েছে তাই যদি আবার রিপিট করা হয় তাহলে হয়তো ও ঠিক হতে পারে। এ কথা শুনে রমেন ওকে বিয়ে করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তখন আমার শাশুড়ি ওকে নিজের দিব্যি দিয়ে কোনরকমে আটকে রাখে। এইভাবে 1 বছর কেটে গেল, কিন্তু অনন্যার কোনো উন্নতি দেখা গেল না। তাই আমার শাশুড়ি রমেনকে বোঝাতে লাগল, অনন্যা যখন 1 বছর ও ঠিক হয়নি, তাহলে কি এমন গ্যারান্টি আছে যে ও বিয়ের পরে ঠিক হয়ে যাবে? অনন্যা খুব বেশি পাগলামি করত, আর ওর ধারে কাছে কেউ ঘেঁষতে পারত না। আর কয়েকবার তো ও কামড়ানোরও চেষ্টা করেছে, আর সুযোগ পেলেই বাড়ি থেকে পালিয়ে যেত। তাই আমরা ওকে দড়ি দিয়ে বেঁধে রাখতে বাধ্য হই। রমেনের এত চেষ্টার 1 বছর পরেও অনন্যা যখন ঠিক হল না, তখন বাড়ির সবাই রমেনকে বুঝিয়ে শুনিয়ে বিয়ে দিল, কারণ সবাই ভেবেছিল যে রমেন বিয়ে করলে হয়তো ওর মন থেকে অনন্যার প্রভাব কমে যাবে। আমার শাশুড়ি সব সময় চাইত রমেন যেন বিয়ে করে সুখী হতে পারে, কিন্তু রমেন যে অনন্যাকে পুরনো জীবনের কথা মনে করানোর জন্য অনন্যাকে নিজের বাসর ঘরে নিয়ে গেছে, এটা তারা কেউ জানত না। শাশুড়ির মুখ থেকে এই সমস্ত কথা শুনে আমার কারেন্টের শক খাওয়ার মতো অবস্থা হলো, কারণ আমাকে এমন একটা ছেলের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে যে আগে থেকেই অন্য কাউকে ভালোবাসে। হয়তো আমরা গরিব, তাই আমাদের সাথে এইসব করা যায়, কারণ ওরা জানে আমরা কিছুই করতে পারবো না। এইসব ভেবে ভিতরে ভিতরে কান্নায় আমার বুক ফেটে যাচ্ছিল। তখন আমার শাশুড়ি আমাকে নিয়ে আমার স্বামীর ঘরের দরজার সামনে এসে দরজা খুললে দেখতে পেলাম যে অনন্যা নতুন শাড়ি গহনা পরে মেঝেতে শুয়ে আছে, আর রমেন খাটের উপর বসে বসে কান্না করছে। রমেন ওর মাকে দেখেই মার কাছে এসে মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। কান্না থামলে আমার শাশুড়ি রমেনকে বোঝাতে লাগল যে রমেন আমার সাথে কি কি অন্যায় করেছে। এরপর রমেন আমার দিকে মাথা নিচু করে দাঁড়িয়ে আমার কাছে ক্ষমা চাইল। এরপর আমার শাশুড়ি ঘুমন্ত অনন্যাকে ঘুম থেকে উঠিয়ে বুঝিয়ে শুনিয়ে নিজের সঙ্গে নিয়ে গেলেন। উনারা যাওয়ার পরেই রমেন আমার কাছে আবার ক্ষমা চেয়ে আমাকে কারণ বোঝাতে লাগল, যেটা আমি আগে আমার শাশুড়ির কাছে থেকে শুনেছি।
আমি বুঝতে পারলাম যে রমেন বিয়ে করতে চাইত না, যাতে ও অনন্যার দেখাশোনা করে ঠিক করতে পারে এবং ওকে বিয়ে করতে পারে। কিন্তু বাড়ির সবাই জোর করে ওকে আমার সাথে বিয়ে দিয়ে দেয়। রমেন নিজের দুঃখ আমার সাথে শেয়ার করতে শুরু করলে আমি ওকে বললাম, আমি সবসময় তোমার পাশে আছি। আমার নিজের উপর বিশ্বাসও ছিল যে আমি ওর মনে আমার জন্য জায়গা করে নিতে পারব, আর এইসব কথা না আমি আমার মাকে না অন্য কাউকে বলতে পারব। আমি ওই বাড়িতে অনন্যার সাথে নিজের বোনের মতো ব্যবহার করতে শুরু করি, ওর খাওয়া দাওয়া দেখাশোনা করতে থাকি। ফলে বাড়ির সকলের সাথে সাথে রমেনের মনেও আমার জন্য জায়গা তৈরি হয়, যেটা আমার স্বামী আমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে বোঝাত। কিন্তু অনন্যার অবস্থা কোনো উন্নতি হয়নি। ওর ওষুধ চেঞ্জ করেও দেখা হয়েছে, কিন্তু কোনো ফল পাওয়া যায়নি। কিন্তু তবুও রমেন চাইত অনন্যা যেন ভালো হয়, তাই আমি দিনরাত পরিশ্রম করতাম, ওকে নিয়ে ডাক্তারের কাছে চেক আপ করাতে যেতাম, কিন্তু অনন্যার অবস্থার কোনো উন্নতি হয়নি। ধীরে ধীরে অনন্যার অবস্থা খারাপ হতে থাকে ও এখন সারাদিন বিছানাতেই শুয়ে থাকে। তাই আমি রমেনকে কে বললাম ওকে শহরের সবচেয়ে ভোলা ডাক্তারকে দিয়ে চেক আপ করাতে। যখন আমরা সেই ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চেক আপ করালাম, ডাক্তারের কথা শুনে আমরা সবাই হতাশ হয়ে গেলাম, কারণ ডাক্তার বলল অনন্যার শরীরে ধীরে ধীরে ক্যান্সার ছড়িয়ে পড়েছে, ওর জীবন আর মাত্র কয়েকদিনের। কিন্তু আমরা হাল না ছেড়ে ওর ক্যান্সারের চিকিৎসা করাতে লাগলাম। কিন্তু এত চিকিৎসা করেও কোনো ফল পাওয়া গেল না। আমার বিয়ের 6 মাসের মাথায় অনন্যা সবাইকে দুঃখ দিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেল। ওই ছেলেটার উপর আমার খুব রাগ হতো, যার কারণে অনন্যার এই অবস্থা। ওই ছেলে পৃথিবীর যেখানেই থাকুক না কেন জীবনে কখনো সুখী হতে পারবে না। ওই ছেলেটি যদি লোভর কারণে অনন্যার জীবন নিয়ে ছিনিমিনি না খেলত, তাহলে অনন্যা এখন ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করত। কিন্তু আমরা যেটা ভাবি সেটা সবসময় হয় না, কারণ বিধাতা যার কপালে যা লিখে দিয়েছে তাই হয়। অনন্যার সাথেও তাই হয়েছিল, যা বিধাতা ওর কপালে লিখে রেখেছিল, যার দুঃখ আমাদের সারা জীবনেও শেষ হবে না। এখন অনন্যা নেই, তাই রমেনের জীবনে শুধুমাত্র আমিই ছিলাম। ধীরে ধীরে রমেনের মন থেকে অনন্যার প্রভাব কমে গেল, কিন্তু ও আজও মাঝে মাঝে অনন্যার কথা মনে করে, কারণ অনন্যা ওর প্রথম প্রেম। ওকে বিয়ে করার জন্য রমেন সব রকম চেষ্টাই করেছিল, কিন্তু অনন্যা ওর ভাগ্যে ছিল না। রমেন বুঝতে পেরেছিল যে বিধাতা যার সাথে যার জোড়া তৈরি করেছে তাকেই সে পাবে। হয়তো বিধাতা রমেনের সাথে অনন্যার জীবন লেখায়নি। অনন্যা মরার 2 মাস পরেই রমেন আমার সাথে নতুন করে জীবন শুরু করে। কিছুদিন পরে আমি প্রেগন্যান্ট হই আর একটা মেয়ের জন্ম দিই। রমেন আমাদের মেয়ের নাম অনন্যা রেখেছে, আর ওকে দেখলেই রমেনের মন খুশিতে ভরে উঠত। কিন্তু আমাদের মনের ভিতরে এখনও অনন্যা বেঁচে আছে। ধন্যবাদ।